তোর সনে করে পিরিতি রইল খুদা গেল জাতি, আত্মজ্ঞাতি সব হইয়াছে বৈরি গড়াই কিশোরী। তুই আমারে করলে দেশান্তরী, তুই আমারে করলে দেশান্তরী গড়াই কিশোরী, তুই আমারে করলে দেশান্তরী। তোর সনে করে পিরিতি রইল খুদা গেল জাতি, আত্মজ্ঞাতি সব হইয়াছে বৈরি গড়াই কিশোরী। তুই আমারে করলে দেশান্তরী, তুই আমারে করলে দেশান্তরী গড়াই কিশোরী, তুই আমারে করলে দেশান্তরী। বাড়াইলে ভালোবাসা আমায় দিয়েছিলে আশা, প্রেম সাগরে বাসাইলাম তরি। বাড়াইলে ভালোবাসা আমায় দিয়েছিলে আশা, প্রেম সাগরে বাসাইলাম তরি। না জানি কার সঙ্গ পাইয়া আমার বুকে সেল মারিয়া, না জানি কার সঙ্গ পাইয়া আমার বুকে সেল মারিয়া, কোন পরাণে রইয়াছ পাশরি গোরাই কিশোরী। তুই আমারে করলে দেশান্তরী, তুই আমারে করলে দেশান্তরী গোরাই কিশোরী, তুই আমারে করলে দেশান্তরী। তোমার মন জানিয়া সরল মনপ্রাণ দিয়াছি সকল, কোন পরাণে করলে গো চাতুরি। তোমার মন জানিয়া সরল মনপ্রাণ দিয়াছি সকল, কোন পরাণে করলে গো চাতুরি। নারী জাতির কঠিন হৃদয় দেখাইলে তার পরিচয়, নারী জাতির কঠিন হৃদয় দেখাইলে তার পরিচয়, সমস্ত ধন করে নিলে চুরি গড়াই কিশোরী। তুই আমারে করলে দেশান্তরী, তুই আমারে করলে দেশান্তরী গড়াই কিশোরী, তুই আমারে করলে দেশান্তরী। মনপ্রাণ তোমারে দিয়া প্রাণ শূন্য দেহ লইয়া, কয়দিন থাকব দর জয় দরি। মনপ্রাণ তোমারে দিয়া প্রাণ শূন্য দেহ লইয়া, কয়দিন থাকব দর জয় দরি। এই প্রতিপল তোমার প্রেমে কাছে বসে ডাকে জমে, এই প্রতিপল তোমার প্রেমে কাছে বসে ডাকে জমে, এই দূরবীন যাবে শ্মশান পুরী গোরাই কিশোরী। তুই আমারে করলে দেশান্তরী, তুই আমারে করলে দেশান্তরী গোরাই কিশোরী, তুই আমারে করলে দেশান্তরী। তোর সনে করে পিরিতি রইল খুদা গেল জাতি, আত্মজ্ঞাতি সব হইয়াছে বৈরি গোরাই কিশোরী। তুই আমারে করলে দেশান্তরী, তুই আমারে করলে দেশান্তরী গোরাই কিশোরী, তুই আমারে করলে দেশান্তরী।